Hello guys, আজকে আমরা এই তিন ভাই হচ্ছে ঘুরতে গেছি একটা জায়গায়, নাগরদোলায়।
আমি আজকে মরার মতো।
তো ঘুরতে গিয়ে হচ্ছে ওটা তো ওইটা জীবন থেকে মানে জীবন নিজেদের জীবন পাইয়া এখন আলহামদুলিল্লাহ বলতেছি, কারণ আমরা সবাই মরে যাওয়ার মতো অবস্থায় ছিলাম। মানে যা হইছে
হ্যাঁ, মইবুলা ভাইয়ের লাগে আমি উল্টাই গেছিলাম,
এই যে মহিবুল্লাহ ভাই, আমি নিজেও পড়ে যাইতেছিলাম। আমরা যে
আমিও বলে যেতেছিলাম।
যা অবস্থা হইছে, আর আরো বলছিলাম যে ভাই টাকা বাড়াই দিমু, তারপর আমার নামাই দেন, আমার নামাই দেন, কিন্তু ওরা আমার কথা শুনে নাই। আমি খুব কষ্ট পাইছি। তুই কষ্ট পাইছিস নি কোনো? ক, তোর কোনো কষ্ট হয় নাই?
না। না।
তাহলে এই কান্না গুলা কে কাঁদছে? ওইটা থেকে নামার পর হচ্ছে বমিও করে দিছ তুমি। আরেকটা ভাই বলছে বাসায় এসা ভাইয়া, বাসায় এসে আমরা গোসল করে ফ্রেশ হইয়া সবাই ঘুমাই পড়বো, কাউরে বুঝতে দিব না যে আমরা অনেক কষ্ট পাইছি। এই পিচ্ছি এত ট্যালেন্টেড পিচ্ছি,
আরে এই পিচ্ছি, এটা পিচ্ছি, এটা পিচ্ছি, নকল জামা কাপড় পরছে, নকল আয়রন ম্যান।
নকল আয়রন ম্যান বলে আমি।
আমি বড়, আমার ছোট বড় সাথে
ও আচ্ছা, তুমি বড় আমি ছোট। ও আচ্ছা, তাহলে আমি অনেক বেশি কান্না করছি আজকে ইয়ের থেকে নাগরদোলা ওঠার পর।
আমি কেন গেছি বেশি।
যখন ওরা স্পিড বাড়াই দিছে তখন আমি কান্না করতেছি, ভাই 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 আমার নামাই দেন, আমার নামাই দেন, আমি আর উঠবো না, জীবনে উঠবো না। এই হচ্ছে অবস্থা। আমরা এইগুলা নিয়ে আমি ভাবতেছি যে জীবন প্রাণ পাইছি, কেউ আর আপনারা এগুলো তো উঠবেন না, উঠলে নিচের গুলা তো উঠবেন না, উপরে বললেও উঠবেন না, উপরে উঠলে নিজের জীবনটা হচ্ছে লিখে দিবেন এই আজরাইলের কাছে।
আমি তো মই বলা লাগে আমি বেয়া খানছি।
আজরাইল যদি ফিরে দেয় বন্ধুত্বের খাতিরে তাহলে পাওয়া যাবে।
আসলে কাছে না, বাংলাদেশে রাখি হোসেনের কাছে।
টাউট রাখি।